আজ 7 জুলাই থেকে 60টি প্রকল্পের টাকা দেওয়া শুরু, 1000 টাকা 2000 টাকা করে। আধার কার্ড এবং ব্যাংকের অ্যাকাউন্ট হলে সরাসরি আবেদন করতে পারবেন। যারা এখনও পর্যন্ত এই সমস্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না বা আবেদন করেননি, তো সেক্ষেত্রে আবেদনও করতে পারবেন। কোথায় গিয়ে করবেন সেটাও জানিয়ে দেবো। তো 60টি প্রকল্পের টাকা দেওয়া শুরু হচ্ছে আজ 7 জুলাই থেকে। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি কারা কোন প্রকল্পের টাকা পান এবং কারা পেয়েছেন কারা পাননি। অবশ্যই জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে দেখছেন। দেখুন বন্ধুরা, গভর্নমেন্ট স্কিম পেমেন্ট আপডেট। 60টি প্রকল্পের টাকা দেওয়া শুরু হচ্ছে আজ 7 জুলাই থেকে। বড় সুখবর রাজ্যবাসীর জন্য। আবেদনকারীর ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাবেন। সরাসরি আবেদন করবেন কিভাবে, কোথায় গিয়ে আবেদন করবেন? দেখুন, প্রথমে বলা হচ্ছে রাজ্যের মেয়েদের জন্য কন্যাশ্রী প্রকল্প। এই কন্যাশ্রী প্রকল্পের 25,000 টাকা যেটা K2, তো সেই টাকা কিন্তু অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। যারা যারা আবেদন করেছেন তাদের জন্য গুড নিউজ। এখনও যারা টাকা পাননি তাদের ব্যাংকের অ্যাকাউন্টেও টাকা শীঘ্রই দিয়ে দেওয়া হবে। তো কারা কারা এই প্রকল্পের আবেদন করেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে শেয়ার করবেন সবাই যেন জানতে পারে। তো কারা এখনও টাকা পাননি আবেদন করে বসে আছেন অবশ্যই জানাবেন। এরপর রাজ্যের বয়স্ক ব্যক্তিদের জন্য প্রতি মাসে মাসে ভাতা 1000 টাকা। পশ্চিমবঙ্গের সমস্ত বয়স্ক মানুষদের এই মাসিক ভাতা দেওয়া হয়ে থাকে। যে সকল সুবিধাভোগীরা এখনও টাকা পাননি তাদের টাকা মাসের 7 থেকে 10 তারিখের মধ্যেই পেয়ে যাবেন, দিয়ে দেওয়া হবে। এই পেনশন পান যে কোনো কাজ নির্বিশেষে, ঠিক আছে? তো তাদের টাকাও কিন্তু দেওয়া শুরু হয়ে যাবে। এবার নতুন করে অনেকে আবেদন করেছে, তাদের কিন্তু লিস্ট বানানো হয়েছে ঠিকই, কিন্তু টাকা এখনও তাদের ছাড়া হয়নি, যে কারণে কিন্তু তারা টাকা পাচ্ছে না। এর আগে একটা ধাপে আবেদন নেওয়া হয়েছিল, সেই ধাপে কিন্তু তাদের টাকা দেওয়া হচ্ছে এবং পুরোনোরা তো টাকা পাচ্ছে, কিন্তু আবারও নতুন করে যে আবেদন করেছে তার লিস্ট তৈরি হলেও এখনও টাকা দেয়নি। তো সেই বিষয়ে যখনই আপডেট আসবে আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই বার্ধক্য ভাতাও কিন্তু বাড়ানো দরকার। এরপর একইভাবে বিধবা ভাতা প্রতি মাসে 1000 টাকা করে পান। ইতিমধ্যে নতুন তালিকায় থাকা মহিলাদের টাকা দেওয়া শুরু হয়েছে, ধাপে ধাপে টাকা পেয়ে যাবেন। সেই সঙ্গে বলা হয়েছে নিয়মিত যারা টাকা পাচ্ছেন তারা জুলাই মাসে 7 থেকে 10 তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন, যারা এখনও পর্যন্ত টাকা পাননি, ঠিক আছে? যে সকল মানুষ আবেদন করতে চাইছেন তারা আবেদনও করতে পারবেন। কোথায় গিয়ে আবেদন করবেন সেটাও জানিয়ে দেবো, অবশ্যই লাস্ট অবধি দেখুন। এবার jai bangla prokolpo, যেখানে প্রত্যেকটা প্রকল্পতে 1000 টাকা করে দেওয়া হয়, এই সমস্ত প্রকল্পের টাকাও 7 থেকে 10 তারিখের মধ্যেই পেয়ে যাবেন। যেমন তপশিলি বন্ধুর 1000 টাকা, জয় জোহারের 1000 টাকা, লোকবসর প্রকল্পের 1000 টাকা, ঠিক আছে? তো এই সমস্ত প্রকল্পের টাকাও দেওয়া শুরু হয়ে গেছে। এখনও যারা টাকা পাননি তাদের ব্যাংকের অ্যাকাউন্টেও টাকা ধীরে ধীরে ঢুকতে শুরু করবে। তো কারা কারা টাকা পেয়েছেন অবশ্যই জানাবেন, কারা এখনও পর্যন্ত কোন প্রকল্পের টাকা পাননি জানাবেন, ঠিক আছে? এবার মানবিক প্রকল্প 1000 টাকা করে ভাতা দেওয়া হয়, নিয়মিত মাসে মাসে তারা টাকা পেয়ে আসছে। এই মাসেও কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে। এখনও যারা জুলাই মাসে টাকা পাননি তাদের 7 থেকে 10 তারিখের মধ্যেই টাকা ঢুকে যাবে। তো কারা কারা টাকা পেয়েছেন কারা পাননি অবশ্যই জানাবেন। এবার যদি আবেদন করতে চান তাহলে জেনে রাখুন, বিশেষভাবে সক্ষম যে সমস্ত শিশু বা নারী রয়েছে, পুরুষ, তাদের প্রতিবন্ধকতা কিন্তু কমপক্ষে 40% বা এর উপরে হতে হবে, 40%-এর নিচে হলে হবে না, তাহলে আবেদন করতে পারবেন। এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা অবশ্যই আপনাকে হতে হবে। আবেদনকারীকে তার প্রতিবন্ধকতার জন্য অন্য কোনো রাজ্য বা কেন্দ্রীয় সরকারের ভাতা প্রকল্পে অন্তর্ভুক্ত থাকা চলবে না। আপনি যদি আগে থেকে প্রতিবন্ধকতার কোনো না কোনো প্রকল্পে টাকা পাচ্ছেন তাহলে কিন্তু আবেদন করে লাভ নেই, টাকা পাবেন না। আদারওয়াইজ যদি আপনি না পাচ্ছেন তাহলে আবেদন করতে পারবেন।
lakhmir bhandar prokolpo, নতুন বাকি থাকা মহিলাদের জুলাই মাসের টাকা দেওয়া শুরু হয়েছে। এখনও যে সকল নতুন মহিলারা টাকা পাননি তারাও পেয়ে যাবেন। আর যারা পুরনো রয়েছে, যাদের সমস্ত কিছু ঠিক আছে, তারা তো অলরেডি টাকা পেয়ে গেছে। আমি আপনাদেরকে দুদিন ভিডিও দিয়েছি টাকা দেওয়া নিয়ে, আর সেভাবে কিন্তু টাকা আপনাদের ব্যাংকে ঢুকে গেছে। তো এবার যারা যারা টাকা পাননি তাদের ওয়েট করতে হবে, এছাড়া কোনো কিছু করার নেই। কারণ যারা নতুন করে একেবারে আবেদন করেছেন অনেকের কিন্তু টাকা দেওয়া হচ্ছে, অনেকের আটকে রাখা হয়েছে। তো সে বিষয়ে এখনও কোনো কনফার্মেশন আপডেট পাওয়া যায়নি, যে কারণে আপনাদেরকে জানাতে পারছি না। যখনই আপডেট পাবো জানিয়ে দেবো। এবার এই সকল প্রকল্পে যদি আপনারা আবেদন করতে চান তাহলে এসডিও অফিসে গিয়ে সরাসরি আবেদন করতে পারবেন। তো এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। 7 থেকে 10 তারিখের মধ্যে আপনাদের ব্যাংকে ঢুকে যাবে যারা এখনও পর্যন্ত টাকা পাননি। ঠিক আছে, তো কারা কারা টাকা পান নিয়মিত কিন্তু এই মাসে এখনও ঢুকেনি অবশ্যই জানাবেন কোন প্রকল্পের।